তারা খুবই দ্রুত করার চেষ্টা করবেন। দাম ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা। কালার লাগে ম্যাচিং করে ডিম পারছে ভাই, সব কবুতর সাদা পারে।
জি
তুমি কম উড়ে লাগছে দেন দেন, এই যে পাবুস নড়তাছে এর স্প্রিং এর ঠেলায়। ডিম পারে রানিং মুরগি ভাই, একটা ওজন কেমন হইব মন্ডির মতো।
জি ভাই আনুমানিক
আচ্ছা যাই হোক, 4 পিস আছে।
4 পিস
আচ্ছা আচ্ছা, তো এগুলো বয়স আছে 25 দিন।
25 দিন। জি ভ্যাকসিন কমপ্লিট আছে।
এই ভাই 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 ভালো লাগছে, 2500 করে তুমি একদম।
ভাই 2500 করে দিন একদম থাকবে। জি
এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান, দাঁড়ানোর স্টাইলটা ওই যে মনে হয় যে পায়ের পাতার উপরে ভর করে দাঁড়ায়, এক সেকেন্ড দেরি করবো না। দেখতে পাচ্ছেন একটা মাদির লগে যদি কোনো রকম একটা যদি নর মিলান যায় বন্ধুরা, যারা নেবেন দামটা একদম সীমিত, পানির দাম মাত্র 1200 টাকায় চমৎকার পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একজোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাল্লাহ। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি নয়নের মনি, দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কাছে মুখের হাসি দেখতেছি অন্যরকম ভাই।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলা একটা তীব্র গরম, সবাই কবিতাকে ভালোভাবে খেয়াল করবেন এবং কবিতাকে স্যালাইন খাওয়ানোর চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো বন্ধুরা 1 মিনিটে ইন্টার শেষ দেবো। আজকে কবুতর থাকবে ভরপুর, কোয়ালিটি থাকবে সেই লেভেলের মধ্যে।
জি
আজকে বেশ কিছু মুরগি আছে বন্ধুরা, আমি জীবনে দেখি নেই এরকম মুরগি আছে। তো যাই হোক পুরো ভিডিওটা দেখতে থাকবেন, যার যে পেয়ার ভালো লাগে। আজকে 100 100 কোয়ালিটির মধ্যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বার।
জি ভাই, Bawal Mirzapur Gazipur 7 number, phone number 01790827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। কোনো পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা কি কইছে ফরহাদ ভাই কিছু কি বুঝছেন? এত তাড়াতাড়ি আমি বুঝি নেই।
অবশ্যই বুঝতে পারছেন।
তো যাই হোক, তার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যারা আসবেন এখানে চলে আসবেন, আর যারা না আসতে পারবেন সুনিশ্চিতভাবে ডেলিভারি সারা বাংলার 64 জেলায়। ফরহাদ ভাই চলেন ভিডিও শুরু করি।
জি ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিওর শুরুতেই দেখতেছি আমরা খুবই চমৎকারভাবে ড্যান্স করতেছে একজোড়া ড্যান্সার মাস্টার। বড় ভাই শিকড় কবুতর, এটা কি রানিং পিয়ার?
জি জি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। তো কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন বগের মতো লম্বা ঠোঁট, অল টাইম এরকম স্প্রিং করে তাই না?
জি ভাই
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন?
আজকে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ফিক্স দাম থাকবো।
এটা কি ফিক্সড নাকি দামাদামি চলবে? ফিক্সড দাম থাকবে 2000 টাকা। বন্ধুরা ডানেরটা কিন্তু মাদি, বামেরটা নর, দেখতে পাচ্ছেন একটা মুহূর্ত কিন্তু এরা স্প্রিং ছাড়া নাই নাকি ভাই?
জি জি
ফুললি রানিং ডিম বাচ্চা করানো, অল টাইম স্প্রিং। যারা নিতে চান কোয়ালিটি ফুল কবুতর মাত্র 2000 টাকা নিতে পারবেন। আজকে বন্ধুরা যতগুলো কবুতর দেখাবো সবই নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত মাল্টেস কবুতরের জোড়া। বড় ভাই কোয়ালিটি কিন্তু দেখার মতো, বলতে হবে মানতে হবে।
জি ভাইয়া
হ্যাঁ ভাই, এটা কি রানিং হয়েছে?
জি রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করছে? এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
এই যে বামেরটা এটা নর, আর ডান এবার এটা হচ্ছে মাদি।
মাদি।
পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন ভাইয়া?
আজকে ভাই 4000।
4000 একদম, 3500 একদম,
জি। 3500। জি। 3000 করে দেন।
3000 করে দেবো, রাগ করে দিলেন।
2500 করে দেন।
2500। ও ভাই এবার ভালো লাগছে, আপনি রাগ করেন নাই।
জি।
বন্ধুরা দেখেন কোয়ালিটি, মানে আমি কি বলবো, আমার এই চিল্লা চিল্লিটা বাই করা হয় এই ধরনের খামারিরা যখন মনে করেন ঝুঁকটা উঠে যায় তখন কিন্তু আমি থাকা আর এটা তো আসলে বন্ধুরা কোয়ালিটি কিন্তু মানতেই হবে, যে কবুতর জোড়াটার কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। দেখেন নটটা, আর এই দেখেন মাদিটা ফুললি রানিং। এই ধরনের পেয়ার 2500 টাকায় পাওয়া খুবই মুশকিল, কপালে না থাকলে পাওয়া যায় না। তো যাদের লাগে নিতে পারেন, এক পেয়ারই আছে না, এক পেয়ারই আছে, যারা নিতে চান তারা খুবই দ্রুত করার চেষ্টা করবেন।
জি ভাই।
দাম ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা একদম। বড় ভাই আমরা মনে হয় খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখতাছি, এর কি বাগদাদি হুমা নাকি ভাই?
জি ভাই। বাগদাদি হোম ভাইয়া।
বাগদাদি হুমা কবুতর রানিং হয়েছে, Full running.
ফুল রানিং পেয়ার।
রানারটা মাদি, পিছনেরটা নর।
পিসেরটা নয়। হ্যাঁ
এই পেয়ার কেমন কি দাম হলে সেল করবেন ভাইয়া?
ভাইয়া 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই 2000 করে দেন।
কমটা আছে রে ভাই, 2000 করে দেবো, 2000, 2000, 1800।
হ্যাঁ 2000, 1800 করে দেন।
এবার ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বাগদাদি হুমা কবুতর জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে পেয়ারটা, মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিলিবার কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর আছে। আর আজকে ফরহাদ ভাইয়ের কালেকশনগুলা মানে দেখার মতো। বন্ধুরা দেখেন সেম টু সেম কালার হয়, সেম টু সেম চোখের গিয়ার। মাশাআল্লাহ একটু জুম করে দেখাইলাম, এই দেখেন, এই যে দেখেন চোখগুলা, ঠিক আছে। আর এই পা পর্যন্ত দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এটা কি রানিং হয়েছে ফরহাদ ভাই?
ভাই বাচ্চা কবিতর এই 8 থেকে 9 ফেদার আছে, নিউ মডেল কবিতর।
এটা নিউ মডেল পিয়ার কি কোন ভাই?
জি এটা বাপ না, এটা বাপ মা ছিল ইনপুটের ঘরের বেবি।
আমার কাছে মনে হয় ফুল রানিং।
এটা নর্মাদি শিওর না, বিডিং আসতে পারবো নর্মাদি শিওর না, যদি কোনো ভাই।
এবার রান মানে লাইন আইছেন, এটা হচ্ছে মেনলি ইনপুটের কবুতরের বেবি, এই কারণে বন্ধুরা মারাত্মক কোয়ালিটি চলে আসছে।
জি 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 হ্যাঁ
তবে এই পেয়ারটার বয়স চলতেছে 7 থেকে 8 ফেদার, 8 থেকে 9 ফেদার, ইয়েস।
8 থেকে 9 ফেদার।
তো এই পেয়ারটা বন্ধুরা ভাই কিন্তু নর্মাদি শিওর দিবে না, তবে আমার যেটা মনে হয় নর্মাদি
জি না, বিডিং মোডে আছে, তারপর জি বিডিং করে।
নর আছে, নর আছে, হতে পারে দুইটাই নর কিংবা জোড়া, কিন্তু দুইটা কখনো মাদি হবে না, ঠিক আছে।
হ্যাঁ না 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 না।
হতে পারে দুইটা নর, হতে পারে জোড়া, কিন্তু মাদি হবে না।
জি
তো যাই হোক, যারা নেবেন বুঝে শুনে নেবেন ভাইয়া, কারণ বেশি এদিক সেদিক ভালো লাগে না, ভাইয়া বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি না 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 না
তো এই পেয়ার কেমন কি দাম সেল করবেন?
ভাই 3000 টাকা থাকবো।
3000 টাকা থাকবে, একদম থাকবে, 2500 করে দেবো একদম।
ভাই 2500 করে দেন একদম থাকবো। জি
এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান মাত্র 2500 টাকা নিতে পারবেন। আর মিলিবার কালারের মধ্যে বিউটি পেয়ার মাত্র 2500 টাকা।
আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতেছি আরেক জোড়া কবুতর রয়েছে। তো মাশাআল্লাহ আজকের পেয়ারগুলো কিন্তু বন্ধুরা মানে মানতেই হবে, আমি আর কতবার বলবো। এই যে পেয়ারটা জেড স্প্রিং, হ্যাঁ এটা কি ফ্যান্টেল না লক্ষা?
হ্যাঁ, জেড স্প্রিং ফুললি। জি,
কোনটা?
লক্ষ ভাই।
লক্ষা কবুতর, একদম ফুল জেড।
জি জি
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা দাঁড়ানোর স্টাইলটা, ওই যে মনে হয় যে পায়ের পাতার উপরে ভর করে দাঁড়ায়। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করো না।
আজকে মারাত্মক লেভেলের পেয়ারটা একদম কম বাজেটে চাইতেছে shafiq ভাই,
shafiq ভাই 1500 ভাই আজকে।
1500 টাকা আজকে।
জি ভাই, যান 100 কমে দিলাম, 1400।
একটু কম দাম হয় না ভাই? কত? 1400।
জি ভাই, কোয়ালিটি দেখেন পরে।
যাই হোক বন্ধুরা, কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারা যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 1400 টাকা। তবে হ্যাঁ, এই যে ফরহাদ ভাই, ফরহাদ ভাই কিন্তু লক্ষা একটা সময় 800 টাকা জোড়াও বিক্রি করছে, 600 টাকা জোড়াও কিন্তু বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক জিনিসটা
তো এটা আর হেঁটে কিন্তু এক না, এই পেয়ারটা কিন্তু আবার 100 টাকা কম হলেও দিবে না অ্যাকচুয়ালি।
দুটাই কিন্তু সুইটাল রয়েছে নর্মালি দুটোটাই
হ্যাঁ, দুটোটা চোখ দেখতেছেন চুইটাল রয়েছে এবং নর্মালি আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা যারা নিতে চান 2টা টাকা বেশি দিয়ে ভালো জিনিস নেওয়া ভালো। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম ফিক্সড রেট কত ভাই?
1400 ভাই।
1400 টাকা। এই যে দেখেন বন্ধুরা, মারাত্মক লেভেলের মধ্যে মারাত্মক কালারের মধ্যে একজোড়া বিউটি রয়েছে, মাক্সি কালারের মধ্যে। বড় ভাই আপনার black colour, white colour, white তো অ্যাভেলেবেল পাওয়া যায়, ব্ল্যাকও অ্যাভেলেবেল পাওয়া যায়, ব্লু বারও পাওয়া যায়, যেটা কম পাওয়া যায় মাক্সি আর গ্রে বারলেস।
জি ভাইয়া, জি
হ্যাঁ ভাই, তো যাই হোক সেই মাক্সি পেয়ারটা দেখতে পাচ্ছেন। এই যে বামেরটা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতেছে, এটা তো মাদি না ভাই, বামেরটা হচ্ছে নর না?
নর্মালি দুটোটাই ইনপুটের। হ্যাঁ, 2019 সালে নর ভাই। জি না ভাই,
আচ্ছা আমি আর বুঝি কম, আর ডানেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কি রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। বন্ধুরা দেখেন, কবুতর দেখলে, ভালো মানের কবুতর দেখলে আমার মনে হয় ক্যামেরাটা আমি এখানে খালি ফোকাস করে রাখি।
না, নর্মালি দুটোটা ইনপুটের 19 সালে রিং লাগা আছে, ডাবল ইভেন্টের রিং আছে।
ডাবল ই ব্র্যান্ডের 19-এর রিং।
জি জি জি
ওকে, তো এই পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন ভাইয়া?
ভাই 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ ভাই 3000 করে দেন।
এটা কি চাওয়া দাম না একদম? 3000 করে দেবো একদম।
হ্যাঁ 2500 করে দেন।
হ্যাঁ, 2500 করে দেবো।
হ্যাঁ জি অবশ্যই।
ফরহাদ ভাই পেয়ারগুলো দিবেন তো, না খালি আশা দিতেছেন আমারে।
না ভাই সুনিশ্চিত ডেলিভারি।
হ্যাঁ, সুনিশ্চিতভাবে ডেলিভারি। হ্যাঁ, দেশের ভিতরে বাংলার যে কোনো মানে জেলায়।
জি
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালার মধ্যে হাই কোয়ালিটি 2019-এর ডাবল ই রিং ব্র্যান্ডের বিউটি কবুতর। যারা নেবেন তারা কিন্তু জিতবেন মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা আজকে। বড় ভাই সাদা কালার একজোড়া কবুতর দেখতেছি ভাই, কিং কবুতর কয় মাশাল্লাহ।
জি ভাই কিং কিং কবুতর ভাই এটা। হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
ভাই বেবি বিয়ার।
ধরু হাজা করে কন, এটা বেবি, বেবি কবুতর ডাকতেছে তো ভাই, ইচ্ছা রকম ডাকতেছে।
হ্যাঁ 5 6 আছে ভাই। জি জি ডাক তো এটা 7 15 6 পর।
9টা 7 ফেদার, মাদিটা 6 ফেদার।
জি জি
আচ্ছা, তার মানে নিউ আইডেল বলা চলে।
নিউ অর্ডার। জি ভাই জোড়াটা 1500 ভাই।
জোড়াটা কত পড়বে? 1500 টাকা একদম।
জি 1200 করে দেন।
1200 করে দেবো।
গোল্লা দামে।
কি কন, হাসা নাকি সত্যি ঘটনা?
হ্যাঁ হ্যাঁ স্যার।
<laughs> বন্ধুরা দেখেন তো পেয়ারগুলো ভালো লাগে কিনা। 1200 টাকায় কিং এর জোড়া আজ পর্যন্ত কারা কারা পাইছেন কমেন্টে জানাবেন। আজ আর এই জোড়াটা নেবেন যে যারা জায়গায় নিতে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই কিং এর জোড়াটা বন্ধুরা নর মাদি 110% শিওর। হ্যাঁ, নরটা ডাক্তার ছিল এই যে ডানেরটা, এটা হচ্ছে 7 ফেদার, মাদিটা 6 ফেদার। এই বয়সের কবুতরগুলো কিন্তু বেশি ভালো। যারা নেবেন দামটা একদম সীমিত, পানির দাম মাত্র 1200 টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র 1200। ফরহাদ ভাই, আজকে ভাই কবুতরের কারখানা বড় ভাই, যতগুলো পেয়ার দেখতাছি বা বন্ধুদেরকে দেখাইতেছি, মানে কোনোটা পেয়ার কোনোটা থেকে কম না।
জি ভাই। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়াই পিস মধ্যে ফিলব্যাক কবুতর, একদম ফুললি ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই লাঠি দিয়ে আর কি করবো, এটা একলাই ঘুরতে আসছে। ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ জি ভাই, জোড়াটা আজকে 3000 টাকা।
বড় ভাই জোড়া কত পড়বে ভাইয়া? 3000 টাকা।
জি একদম 2500 ভাই, 2500 একদম থাকবে।
3000 টাকা থাকবো ভাই। আমার চ্যানেলের জন্য কিছু কম টম আছে না? 2500 করে দিচ্ছেন, যাই হোক আল্লাহ ভরসা।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিলব্যাক জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার, যারা নিবেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
রাখেন, আবার দর্শকের দেখবো সাদা ফোর কিনে না, এটা একটা ফোর পড়ছে পশম, এই যে অন্য পশম একটা উইরা পড়ছে।
এই যে নিচেরগুলো, এই যে নিচেরগুলো উইরা ওদিকে পড়ছে, এটা আমি দেখাতে চাইছিলাম কিন্তু ভাইজান আগে বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন বন্ধুরা, যাই হোক এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2500 টাকা নিতে পারবেন।
না, যেটা তারপরে রয়েছে একটা।
বইরা রয়েছে না, ওরা যারা দিলে যাবো গা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কার কপালে আছে আজকে চমৎকার বোম্বাইটা, আমি বলতে পারতাছি না। এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। ডানাটা কিন্তু নর বন্ধুরা, আর বামেটা কিন্তু মাদি।
হ্যাঁ ডাক দেওয়ার জন্য মোড়ে আছে।
এই বোম্বাই হ্যাঁ ডাক দেওয়ার মুড়ে আছে তো ডাকবই, নর তো ডাকবই, নর যা ডাকবো না, মর্নিং আছে আর চমৎকার হবে না।
জি আর মলিং আছে পরে। জি জি
আচ্ছা বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, জোড়াটা 2000 ভাই,
জোড়াটা পড়বে 2000 টাকা একদম, 1800 করে দেবো আজকে।
1800 করে দেন। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাই জোড়াটা বিগ সাইজ। হ্যাঁ এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 1800 টাকার মধ্যে নিতে পারবেন। তবে হ্যাঁ এখানে আরেকটা কথা আমি বলে রাখি, যেহেতু দুইটা কবুতর একটু মল্ডিংয়ে আছে, মোল্ডিং শেষে কিন্তু এদের যে জুটিগুলা বন্ধুরা তখন দেখলে আর কি কইবেন। যাই হোক এই পেয়ারটা যারা নেবেন, যারা বুঝেন তারা আলহামদুলিল্লাহ এই পেয়ার আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন। এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি বড় ভাই, কি এক্সিবিশন?
জি ভাই, একদম। জি মাদি ভাইয়া।
এর কি নর না মাদি? মাদি রানিং হয়েছে, গ্রিজেল কালারের মধ্যে এক্সিবিশনের রানিং মাদি।
জি হ্যাঁ, গিরিজেল কালারের মাদি। জি ভাই 2000 টাকা।
মাদিরা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 2000 টাকা একদম থাকবে 2000, 1500 করে দিমু।
জি ভাই 1500 করে দেন। জি
বন্ধুরা গ্রিজেল কালার মানে ব্লুর মধ্যে গ্রিজেল কালার, ঠিক আছে? এটা হচ্ছে এক্সিবিশন রানিং মাদি, যারা নিতে চান খুঁজতে আসছেন তারা আজকে এক সীমিত দামে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। ভাই এখানে আমরা দেখতেছি এক পিস সিঙ্গেল কবুতর ভাই, হ্যাঁ মারাত্মক কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর।
জি ভাই, জ্যাকোবিন ভাই। হ্যাঁ
বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটিটা একটু দেখাই আপনি, হ্যাঁ দেখতেছি আমি আর একটু দেখাই।
ভাই ছুটাছুটি করতে
ছুটাছুটি তো করবোই ভাই, নর মনে হয় না মাদি, রানিং মাদি।
মাদি ভাইয়া। জি হ্যাঁ
দেখেন বন্ধুরা, মানে যেদিকেই তাকায় এরকম মাথা দেখা যায় না, হুট কিন্তু ডানে বামে কিন্তু এক রকমের এক লেভেলের মার্শাল্লাহ।
জি ভাই।
আর মূলত হচ্ছে এটা হচ্ছে মাদি কবুতর ভাই, মাদিটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানি মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করানো
দেখেন বন্ধু, একটু হাতে নিছি এবার একটু দেখাই। হ্যাঁ এই যে দেখেন, যে দেখবে বন্ধুরা এটা যার প্রয়োজন এরা কিন্তু এক সেকেন্ড দেরি করবো না। দেখতে পাচ্ছেন একটা মাদির লগে যদি কোনো রকম একটা যদি নর মিলান যায় বন্ধুরা, এই পেয়ারটা মানে সেই লেভেল লোকে এর পছন্দ করবে। ওকে, তো এই মাদিরা কত পড়বে ভাইয়া?
ভাই, একদম ফিক্স দাম 1500 টাকা থাকবো,
একদম ফিক্সড রেট 1500 টাকা পড়বে, নিলেও সই না নিলেও সই।
নিলে সাথে না নিলে সাথে। জি
যার লাগে দয়া করে খুব দ্রুত নক করার চেষ্টা করবেন। অনেকে আবার অভিযোগ করেন ভাই কবুতরটা নিবার ইচ্ছা ছিল কিন্তু পারলাম না, বেচা হয়ে গেছে গা। তো এই কারণে বেচা হওয়ার আগেই সেল করতে ফোন দিতে হবে। দাম পড়বে মাত্র 1500 টাকা, রানিং মাদি এই চমৎকারটা 1500। বড় ভাই খুবই কিন্তু চমৎকার লাগতেছে, এক জোড়া কবুতর দেখতেছি আমরা, বিউটি।
জি জি ভাইয়া।
হ্যাঁ খুবই কিন্তু চমৎকার ভাই। এটা কি মাদি? উমা নর, ওরে কি মাদি?
না নর নর ভাই। জি মাদি। জি হ্যাঁ জোমা ডিম আছে ভাইয়া।
ডিম আছে, জমা দূরে ডিম আছে মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম ফুললি আপনার, এটা হচ্ছে কি কালার যেন ভাই?
ভাই ক্রিম বার না, শুধু ক্রিম।
ক্রিম বার কালার। ইয়েস, এ দেখেন শুধু ক্রিম, সরি বার নাই, বারলেস, ক্রিম বারলেস।
হ্যাঁ শুধু বার নাই। জি
এই দেখেন আমার এনে মারে এনেই মারে, এই দেখেন মাদি ব্যস্ত আছে। বড় ভাই জোড়াটা যেসব ভাইরা নিতে চায় আজকে দামটা কত পড়বে?
ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি
ভাই এই মালটা কিন্তু খুবই রিয়ার, তাই না?
জি ভাই 3500 করে দেন।
তো একটু কম দিলে মনে জিনিসটা ভালো লাগে। 3500 করে দেবো ফিক্সড, 3000 টাকা, 3000 সরি 3500 টাকা।
জি
তো এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন দুইটা জমা আন্ডা সহকারে যারা নিতে চান ভাই। জমা ডিম কি সারা বাংলাদেশে কবুতর লোকে ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, ওই লেভেলে দিবেন নাকি ওই সিস্টেমেই?
জি কোনো সমস্যা নেই। জি ভাইয়া
বন্ধুরা যারা ভাবতেছেন দূরে থেকে পছন্দ করছেন পেয়ারটা জমা ডিম সহকারে নিতে, তারা কিন্তু বাইরের কাছে এই চমৎকার ক্রিম কালারের মধ্যে বিউটি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দাম পড়বে তবে ফিক্সড রেট মাত্র 3500 টাকা একদম। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন আরেক জোড়া কবুতর আছে, এই যে দেখেন এর কি ভাই মুরাসেল, মুরাসেল এর ডিম আছে?
মোরাসিল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ জমা ডিম আছে ভাইয়া।
ও ভাই জমা দুটা ডিম রয়েছে মাশাল্লাহ। ভাই এই নটটা কিসের?
ভাই অ্যান্ডালুশিয়ান বাচ্চা কাটে, অ্যান্ডালুশিয়ান নটটা।
এই নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, এই কারণে বাচ্চা আসে অ্যান্ডালুজিয়ান।
জি জি ভাইয়া
তো কবুতর সেক্টর তো তাই করে, নরের মতো বাচ্চা আসে।
কামড়ে খাইলে
আচ্ছা কামড়া আমার খাইলে হইব। ওই বেটা ওই বেটা এই বেটা মাদি একবার দে, যা পাগলা, পুরা পাগলা হয়েছে ভাই। এই পাগলা কথা কইলাম কে, মারবো ভাই আমারে। যাই জোড়াটা দাম বলে দেন বড় ভাই, ইনার দেন যাবো না, আর ইনার দেন যাবো না।
ভাই 4000 টাকা ভাই।
4000 জোড়াটা। অ্যান্ডালুজিয়ান নর বন্ধুরা, ব্ল্যাকের মাদি। এই পেয়ারটা বাচ্চা কাটে, এই যে অ্যান্ডালুজিয়ানের মতো দুটো জমা ডিম আছে ভাই, পাজি খুব, বুঝছেন?
জি
জোড়া দাম বলে দেন ভাই কত?
ভাই 4000।
4000 একদম থাকবো।
ভাই 3500 করে দেন।
3500, 3500 টাকা, মাত্র 3500 টাকায় বন্ধুরা জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
জি জি ময়লা গেছে।
দেখেন দেখেন পেয়ারটা মারাত্মক লেভেলের মধ্যে হিট। ফরহাদ ভাই আমরা এখানে দেখতেছি একজোড়া বিউটি আছে ভাই, আবার একটা বাচ্চা আছে।
জি ভাই।
মাশাআল্লাহ বাচ্চাটা বড় বড় হয়ে গেছে, একলা খেতে পারে, বাপ মা খাওয়ায়।
না না না, বাপ মা খা। জি
আচ্ছা আচ্ছা, আমি একটা টাল দেখলাম ভাই, নটটা হয়েছে টাল, আর মাদিটার ডানে পিছনে মাদিটা ঠিক আছে, সুস্থ সবল আছে।
নর নর। জি জি হ্যাঁ সুস্থ সবল আছে, বাচ্চারা খাও।
তো নটটা তো টাল, বাচ্চা কাছে সমস্যা আছে তাই না?
না বাচ্চা করতেছে তো, বাচ্চা আছে তো।
যে বাচ্চা করতেছে। যাই হোক বন্ধুরা, ভাই কিন্তু নটটা গিফট করবে, মূলত এই মাদিটার দাম নেওয়া হবে, মাদির লগে এই বাচ্চাটাও গিফট পাবেন, নটটাও গিফট পাবেন।
জি
যাই হোক, যারা বুঝেন এই পেয়ারটা তারা নেবে। জোড়াটা কত পড়বে?
ভাই 1500 টাকা।
একদম এক রেট, মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
জি জি
এই যা আছে সহকারে মাত্র 1500 টাকা। খুবই চমৎকার একটা মাদির দামে কিন্তু বন্ধুরা জোড়াটা, বাচ্চাটা সহকারে। এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া কবুতর আছে। বড় ভাই এটা কি বিউটি?
জি ভাই।
মাশাআল্লাহ। ও ভাই নিচে কি আবার সাদা কবুতর দিয়ে সাদা ডিমই পারছে।
হ্যাঁ ডিমটা পারছে। জি ভাই ডিম তো সাদা করে।
হ্যাঁ, কালারের লগে ম্যাচিং করে ডিম পারছে ভাই, সব কবুতর সাদা পারে।
জি ভাই লাল সাদা পারে।
তো যাই হোক, হ্যাঁ ভাই
জি ভাই একটা পারছে
ভালো লাগছে ভাই জোড়াটা। হ্যাঁ? যেটা ডিমে আছে এটা মাদি, নিচেরটা নর, আর একটা পারবো আজকে।
মাদি, আর একটা পারবো আজকে। জি
আচ্ছা, যেহেতু আজকে ভিডিওটা করতে আছি তাই না, আজকে ভিডিওটা পাবলিশ হবে, প্রকাশিত হবে।
জি
যারা পেয়ারটা নিবে আলহামদুলিল্লাহ ওই ডিমটাও পাবে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই 2000 টাকা থাকবে।
2000 টাকা থাকবে, একদম থাকবে।
জি ভাই 200 কমে দেন।
200 টাকা কমাই দেবো, 1800 টাকা থাকবে।
জি জি
তবে বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন রূপে গুণের সেই একটা ডিম পারছে পরশু দিন, আজকে আরেকটা পারবে। যারা পেয়ারটা নেবেন তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। পেয়ারটা বন্ধুরা দেখেন শেপগুলা, আজকে ডিম সহকারে পেয়ারটা দাম পড়বে মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকা।
জি
আমরা এখানে দেখতেছি আরেক জোড়া কবুতর বড় ভাই, তবে জোড়া বললে ভুল হবে, একটা মুরাসেল একটা এক্সিবিশন।
জি না এক্সিবিশন না ভাই এটা।
এই যে আপনার ই কি রে, গ্রিজেল কালার, এটা কি কি কন গ্রিজার ঠুট এরকম মোটা?
ভাই রেসার ভাই। জি ও ভাই এটা কইলে দেবো না
হ্যাঁ দেখেন বন্ধু একটু দেখাই দেখেন, এটা হচ্ছে গ্রিজেল কালারের মধ্যে রেসার। বড় ভাই এটা কি নর না মাদি?
নর ভাইয়া রানিং নর ভাই 700 টাকা।
নর, রানিং নর। রানিং নরটা কত পড়বে? 700 টাকা মাত্র।
জি মাদিরা 1500 টাকা।
আর মুরাসেলটা কি মাদি? মাদির আবার 1500 টাকা।
জি
তাহলে 7 আর হইছে 1500, 2200 টাকা।
জি জি মাত্র 1800 টাকা।
একসাথে নিলে কি করবেন ভাই? মাত্র 1800 টাকা।
জি না দিছি কমে।
ভাবছিলাম যে ভাই 200 কমাই দিব, অন্তি 400 কমাই দিছে। দেখেন বন্ধুরা এই যে গ্রিজেল কালারের মধ্যে রেসার, আপনারা হারিঙ্গেন দিয়ে খুঁজলেও আপনারা কিন্তু পাবেন না, ঠিক আছে? এটা খুবই রেয়ার, মানে রেসার মধ্যে গ্রিজেল কালার। এটা আমার কথা না, এটা সবারই কথা, আমি নিজেই পাই না। তো গ্রিজেল কালারের মধ্যে নটটা দেখতে পাচ্ছেন বিগ সাইজ, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় নিতে পারবেন। আর মুরাসেল মাদিটা রানিং মাদি, এটা নিতে পারবে 1500 টাকা। দুইটা দাম আসে কত ভাই? 2200 টাকা। যারা একসাথে নেবে মাত্র 1800 টাকা।
হ্যাঁ 1800।
বড় ভাই, এটা কি মুরগি নাকি?
জি। হ্যাঁ ভাই, শৌখিন ভাই, শৌখিন।
কোন দেশের মুরগি ভাই? শোকিং, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল শোকিং রয়েছে বড় ভাই।
জি।
এটা কি নর না মাদি?
নর ভাই, রানিং নর।
নর, রানিং নর, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন একটা জিনিস, এটা গেটারটা দাঁড়ানোর মানে শোকিং কাকে বলে। ও ভাই ভূমিকম্প উড়ে এলাইছে, দেন দেন, এই যে পাপড় নড়তাছে এর স্প্রিং এর ঠেলায়।
জি। ও বয়ে বয়ে
স্প্রিং, মাশাআল্লাহ। যাই হোক, এটা কি নর না মাদি বললেন?
নর ভাই, রানিং নর ভাই 2000 টাকা।
নর, রানিং নর। রানিং নরটা কত পড়বে? 2000 টাকা একদম থাকবে।
ভাই 200 কমাই দেবেন।
200 টাকা কম, 1800 টাকা।
জি
দেখেন বন্ধুরা, কবুতর খালি হবে, কবুতর খালি হলে হবে না। এই যে দেখতে পাচ্ছেন নটটা, নাড়াতে দেখাবো, হ্যাঁ লাড়ি দিব, লাড়িতে মারবো।
ভাই, নাড়াতে দেখেন একটু ভালো করে নাড়ি দেন। হ্যাঁ হ্যাঁ দেখেন না দেহ দর্শক দেহ।
যাই হোক, এই যে দর্শক দেখেন নটটা, মাশাআল্লাহ, মাত্র 1800 টাকা নিতে পারবেন। বড় ভাই, এটা আবার কি বড় ভাই?
জি ভাই, সিরাজি ভাই।
সিরাজি কবুতর লাল গিয়ারের মধ্যে।
জি ভাই, রানিং পেন না, নিউ না ভাই, নিউ মডেল ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? নিউ মডেল। দেখেন বন্ধুরা লাল গিয়ার কাকে বলে, সিরাজি কবুতরের মধ্যে লাল গিয়ার, 8 থেকে 9 ফেদার চলতেছে, নরমাদি উকে আছে।
হ্যাঁ, নর্মালি কনফার্ম আছে। 9 ফেদার 8 ফেদার
আগে যেটা ধরছিলাম সেটা কিন্তু মাদি বন্ধুরা, এখন যেটা ধরছে সেটা কিন্তু নরে।
মা দিয়ে। জি
দেখেন দুইটার গিয়ারই মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
ভাই 1500 ভাই।
1500 টাকা একদম থাকবে।
ভাই 1400 করে দেন, 1300 করে দেন, 1200 করে দেন।
1400 করে দিমু, 1300 করে দিমু, 1200।
জি
<laughs> এই পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন 8 থেকে 9 ফেদার না, 8 থেকে 9 ফেদার নর্মাদি উকে আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকায় লাল গিয়ারের মধ্যে সিরাজি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
হে বড় ভাই, এই গ্যালারিতে আবার এগুলো কি যাইতেছেন ভাই?
জি ভাই মুরগি ভাই,
গ্যালারির মান সম্মান মারবেন এটা কি ভাই? কি মুরগি?
ভাই দেশি, দেশি অরিজিনাল মুরগি।
দেশি?
জি
তাইলে ঠিক আছে ভাই, বিদেশি মুরগি হলে মান সম্মান গ্যালারিটা মারতেন।
জি
দেশি জিনিস, আমাকে ভালোবাসার জিনিস, এগুলো রাখা ঠিক আছে। বড় ভাই, এটা কি রানিং মুরগি?
জি হ্যাঁ রানিং মুরগি ভাই, ডিম পারে ভাই দুটোই।
ডিম পারে? দুটোই তো মুরগি ভাই, দুটোই মুরগি না, দুটোই ডিম পারে।
জি দুটোই মুরগি। জি জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা দেশি মুরগি কিনতে চান তারা কিন্তু নিতে পারবেন, ডিম পারে রানিং মুরগি। ভাই একটা ওজন কেমন হইব?
জি ভাই আনুমানিক 1.5 কেজি হইব।
আনুমানিক 1.5 কেজি করে হবে।
আপনি ধরে দেন তারপরও।
আমি যার ধরলে লাড়াচাড়া করে তো এই কারণে ঝামেলা। এই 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 হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ওজন আছে ভালোই।
জি
তো এগুলো পার পিস কত করে পড়বে? দুইটা কত পড়বে?
ভাই এক পিস নিলে 1000 টাকা, আর দুই পিস নিলে মাত্র 1500 ভাই।
এক পিস নিলে 1000 টাকা, দুই পিস নিলে মাত্র 1500 টাকা, 750 টাকা পিস পড়বে তখন।
জি তা বলবো না, কিন্তু যা আসে দুই পিস একসাথে নিতে এক পিস বললে চলবে না।
তা পড়বে না দুই পিস একসাথে। যাই হোক বন্ধুরা, এই যে দুইটা মুরগি দেখতেছেন, দুইটা মুরগি রানিং এবং দুইটা মুরগি ডিম পারে, ঠিক আছে? যারা নিবেন প্রতি পিস মুরগি পড়বে 1000 টাকা, যেটাই নেন না কেন। আর যারা দুইটা একসাথে নিয়ে ফালাই বেল, তাদের জন্য থাকবে আরও 500 টাকা কম। দুইটা মুরগি রানিং মুরগি ডিম পাড়া মুরগি মাত্র 1500 টাকা। এই যে দেখেন বন্ধুরা, কবুতরের কারখানা আজকে। ও ভাই, কি কবুতর এগুলা?
বুঝতে না ভাই, হ্যাঁ কুচিং।
মুরগি কি মুরগি? কুচিং।
জি
আরে সর্বনাশ বন্ধুরা, দেখেন তো মুরগিগুলা ভালো লাগে কিনা, একদম গুলে গুল গুল ভাই, বাচ্চা সবগুলাই
জি, এটা হ্যাঁ ওই মুন্ডিয়ার মতো সাইজ, বড় বড় বিগ সাইজ এরকম সাইজ থাকে।
মন্ডির মতো সাইজ বড় হয় না, ওই মডেলে কিন্তু ওইটাছে।
জি জি জি, এটা মাত্র 25 দিন।
হ্যাঁ, মানে ছোট হলেও বাচ্চা যেহেতু 25 দিন বয়স, এটা কিন্তু গেট আপ কোয়ালিটি কিন্তু মানে ওই লেভেলের মধ্যেই এই যে ওই আইতেছে মন্ডির মতো।
জি জি,
আচ্ছা যাই হোক, 4 পিস আছে।
4 পিস ভাই,
আচ্ছা আচ্ছা, তো এগুলো বয়স আছে 25 দিন।
25 দিন। জি, ভ্যাকসিন কমপ্লিট আছে
এই ভাই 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 ভালো লাগছে। যাই হোক, তো এগুলো কত টাকা পিস ভাই?
ভাই। এক পিস 1000 টাকা, সবগুলো একসাথে নিলে একই দাম থাকবে, মাত্র 4000 টাকা 4 পিস।
তাই নাকি?
জি
মানে এক পিস নিলে 1000 টাকা, চারটে নিলেও একই দাম 4000 টাকা পড়বে।
জি জি,
তবে এইগুলা মানে বড় হওয়ার পরে কতটুকু ওজন হয়? একটা 5 থেকে 6 কেজি হয় না?
এটা 5 থেকে 6 কেজি, ওই বাহামার মতো সাইজ থাকে।
বাহামার মতো সাইজ।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, তবে গেটআপটা কিন্তু বাহামার থেকে বেশি ভালো, এটা গুল সাইজ।
জি
তো যাই হোক, যারা নেবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন 4টা মুরগি আছে, 25 দিন বয়স। এগুলো বড় হলে বন্ধুরা মোটামুটি 3-4 মাস পরের মধ্যে মনে হয় না, 4-5 কেজি করে হয়ে যায়।
জি জি।
যাই হোক, যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পার পিস 1000 টাকা, 4টা আছে মাত্র 4000 টাকা।